হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি রসুন রসুন শাকের আর কি আর ধনে পাতা দিয়ে একটা চাটনি করব। তা অনেক অনেক রকমভাবে বানান, আমি কিভাবে বানাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখুন, এই ধনে পাতা আমি একটু বেছে রেখেছি, এখন ধোয়া হয়নি, ধোবো। আর এই দেখুন রসুন শাক, দেখুন কি লম্বা লম্বা, এখানে খুব পাওয়া যায়। এই দেখুন পাতাগুলো একটু হলুদ হয়ে গেছিলো, সেগুলো বাদ দিয়েছি। যতটা আর কি ধনে পাতা সেই অনুযায়ী রসুন শাক আপনারা দেবেন। খুব লম্বা লম্বা, বুঝতে পারছেন? তাই এগুলো আর কাঁচা লঙ্কা এই দিয়ে এটাকে পেস্ট করব, আপনারা দেখতে থাকুন। এই দেখুন আমার এটা পেস্ট হয়ে গেছে। আর এই যে তেলের মধ্যে কালো জিরে আর সর্ষে তেল একটু বেশি লাগে, আর এটাকে ভাজবো। এই এটা তোমার দিয়ে দিয়েছি। আর নুন একদম এখন দেবেন না, যখন একদম শুকিয়ে কমে যাবে। মানে এখন যদি এই পরিমাণ অনুযায়ী যদি নুন দিতে যান, তারপরে কিন্তু শুকিয়ে যখন কমে যাবে তখন কিন্তু খুব নুন লাগবে। এই জন্য এটা খুব শোকাতে হবে, একদম শুকনো। আর এটা আপনি এক সপ্তাহ ধরে ফ্রিজের মধ্যে রেখে খেতে পারেন। আর গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে, আর কিচ্ছু লাগবে না, খালি একটু নুন দিতে হবে। তো এটা এটা শুকিয়ে তো এইভাবে আপনারা ধনে পাতার চাটনি করবেন। অনেকে কাঁচা হয়তো খান, কিন্তু এই ভাজাটা বেশি টেস্ট লাগে। এই দেখুন শুকিয়ে এসছে, অনেকক্ষণ ধরে আর কি এটাকে নাড়তে হলো। তা এখন আমি একটু নুন দিচ্ছি, অল্পতে নুন হয়ে যায়। দেখুন এবার কোনার গায়ে যখন লেগে লেগে আসছে তখন বুঝবেন যে হয়ে গেছে, একটু রস থাকবে না, নাহলে না ওই টেস্টটা পাবেন না। ধনে পাতার চাটনি গরম ভাতে দারুণ লাগে খেতে। তাই এটা আপনাদের সঙ্গে, এখানে খুব রসুন শাক পাওয়া যায় আর এত ধনে পাতা। আজকেও দাদা দেখুন, এই দেখুন, এই দেখুন এইভাবে বিক্রি হয়। আর হচ্ছে এগুলো কত দাম জানেন? পাঁচ টাকা। এইভাবে এই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটু আমি শুকিয়ে নিচ্ছি, হয়ে এসছে। সাম্বার ডাল তো অনেকেই বানান সব রকম সবজি দিয়ে। এর মধ্যে আছে কুমড়ো, সজনে ডাঁটা, বেগুন, এই দিয়ে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে গরমকালে বেশি করে। আর সাম্বার মশলা তো না দিলে টেস্টি হবে না। তাই এখানে ভিডিওটা শেষ করি, সবাই ভালো থাকুন।